কথা আসলে আমি এই মুহূর্তে যত সম্পূর্ণ যত ভালো আমার অভিব এবং যারা আমার এই দীর্ঘ তিন বছরের যারা যন্ত্রণা তারা এই দুঃখ দুর্দশার যাতায়ন থেকে মুক্ত করার জন্য অহরমিশ ছুটেছেন

দেখা করার সুযোগ পায় না আমি বিচার নেই আর কারো কাছে না তো আমি বলি আগেও যে বলেছি তাই তো বলার মধ্যে অনেক ছিল

তারা ভোগ করার মধ্যে থেকে অনুভব করেছে এবং আজকেও বলছে যে আসলে সব কথা আমরা সবসময় খুব শুনে বলি না আমাদের খুব বলতে মনে যায় সেজন্য বলি না তা সেজন্য বলি বলতে মনে যায় বলতে সুন লাগে আনন্দ লাগে এই জন্যই সব কথা বলি না আমি বুঝতেছি যে আমি কারাগারের প্রত্যক্ষ কারামুক্ত হয়েছে আমি পরন্তভবে কারা কারা শৃঙ্খলা এখনো আমাকে তারা করে জিতছে আমি সব জানি সব বুঝতেছি যে আমি এখন কোন পর্যায়ে দাঁড়িয়ে আছি কোন দেশে বসবাস করতেছি এই দেশের রাজনৈতিক পরিস্থিতি সম্মুখীন হলো যথেষ্ট অভিজ্ঞতা থেকে আমার আছে তবে একটা কথা কি অনেক সময় বলে হয় রকম যখন ইসলাম আল্লাহ রসুল এবং আবেলামাদের সঙ্গে না আমি বিরোধ থাকতে পারব আমি জানি না আমি বলতে পারিনা যদি এভাবেই আমাদের আলে মলামাদের সাথে আচরণ করা হয় আমি আমাকে কোরबानी কোরে দাও বা কোরबानी করেন কি করবেন কি কোরবেন কতটুকু করবেন আমি জানি না তবে মনে রাখবেন ওলামায়ে কেরামের সম্মান মর্যাদা ইসলাম এবং আদম ইসলাম কোন ইসলামের ধারক বাহক যারা এটা যারা ইসলামকে ভালোবাসে তাদের জন্য চিনিমিণি খাওয়া হবে আর এভাবেই আমরা দায়িত্ব পালন করে যাব এটাই ইনশাআল্লাহ হবে একটা জিনিস কি মনে রাখবেন যে কিছু মানুষকে আল্লাহ ঠক আলামিন আগামী সর্বজনী করেন যে তারা কিছুটা ঝুঁকি নিয়ে সামনে অগ্রসর হয় সমস্যাটা যেখানে হয় যেই কারণটায় আমাদের কিছু মানুষের জন্য এবারে কষ্টটা নির্যাতনটা একটু বেশি মাত্রায় বেশি চাপ আমাদের উপর প্রয়োগ করেছে যে জিনিসটা সেটা আমি বলে কথা করতেছি অনেক সময় আমাদের মধ্যে পর্যালোচনা হতো কারাগারে যে আমরা এই কয়েকজন আমাদেরকে কি পাই না আমরা আমাদের যে কত বড় বড় আছে ধরছে কেন কথা আলোচনার মধ্যে আমাদের এই করেছে যে থেকে আমাদের গরু নিয়ে যায় তবে তবে গরু ওই বাজার বাজার সব

স্বাস্থ্যের মধ্যে যদি দাঁড়ায় থাকতো ধীরে ধীরে তাহলে বাকি তিনটাকে এই পরিমাণ চাপ তাদেরকে ভক্ষণ চল আমার কাছে যে আমাদের আদের সমাজ তাই প্রত্যেকেই নিজেদের নিরাপত্তার কথা সবাই করব। নিরাপত্তার কথা আমি এরকম ভাবে তারা চাপে ফেলবে হয়তো আমি আরো আগে আর ভয় আমি যে ভয় তা না আমি যে তিন এই কষ্ট কষ্টের যে আমি একদম খুব মানে সারা সাথে মোকাবেলা করেছি সেই কথা আমি বলবো না

যেভাবে ভাবে জাতীয় নেতৃত্বের সামনের সারিতে আসবেন যেভাবেই আসেন নেতৃত্বের সারিতে আসার অর্থ এটা নয় যে আপনি হেফাজতে ইসলামের আমিল হইতে হবে মহাসচিব হইতে হবে তা না অথবা আপনাকে কোন সংগঠনের আমির মহাসচিব হইতে হবে তাও না যারা যেভাবে নেতৃত্বের সামনের আসনে চলে আসবেন বিভিন্ন বিভাগীয় পর্যায়ের জাতীয় পর্যায়ের আপনাদের কি কথাটা মনে রাখতে হবে

কারাগার থেকে মুক্ত হওয়ার পরে আপনাদের এই ভালোবাসা এই যে উচ্ছ্বাস মানুষের সেটাতে আমি খুব বেশি আপ্লুত তা না তবে আমার কাছে মনে হয়েছে বারবার দুনিয়ার এই তিন বছরের কারাবন্দির পর এই উচ্ছ্বাসটা কত আনন্দের খুব সত্যিকার আনন্দ উদ্ভাবন হবে যখন কবর আসল কোন পার হয়ে জান্নাতে গিয়ে প্রকৃত মুক্তির স্বাদন করতে পারবো সেদিনই হবে আসলে প্রকৃত মুক্তি যদি আমি সেই মুক্তির আপনাদের এই অভিনন্দন আপনাদের এই সংবর্ধনা আপনাদের এই উচ্ছ্বাস প্রসার কোন মূল্য লাগে সকলেই যেন আমরা সেই চূড়ান্ত মুক্তির পথে আপনাদের জীবন প্রসার হতে পারি এবং যারা সত্যের পথে চলে তাদের হাতকে শক্তিশালী করার জন্য তাদেরকে সাহস যোগানোর জন্য তাদের উপর ঝুঁকি তৈরি হলে সেই সময়ে নিজে যেন বাড়তি ঝুঁকির কারণ না হয় বরং সেই সময়ে তাদের সহযোগিতা করার জন্য পাশে দাঁড়ানো উচিত তাহলে পরিস্থিতিটা অনেকটাই সহজ হয় অনেকটা সহজ হয় আপনার দশজন তারায় আছেন লাঠি নিয়ে আসবে পিটানোর জন্য ছয়জন দৌড় দিচ্ছেন

ইসলামী অঙ্গনের জন্য একটা নেতৃত্ব তৈরি করে পরিস্থিতি আমার আগে বলেছেন মহাপুরুষ বুজুর বলেছেন যে আমাদের পূর্বশুরীরা যে পর্যায়ে ব্যক্তিত্ব ছিলেন অথচ পরিস্থিতি বর্তমানের যে আরো সহজ ছিল আর সেই তুলনায় এখন আমাদের যে রোহানিয়াদের যে অবস্থান আধ্যাত্মিক যে অবস্থান আর সেই তুলনায় পরিস্থিতি যে ভয়াবহতা আমাদের জন্য পরিস্থিতি অনেক জটিল করে দিয়েছে এই সময়ে আমরা কেউ যদি একটু দুর্বলতা প্রদর্শন করি বাকি অঙ্গদের জন্য সেটা অনেক বড় বেশি কঠিন পরিস্থিতি তৈরি করে দেয় আল্লাহ রব্বুল আলমে আমরা সকলকে প্রস্তুত করুন যারা এই প্রচন্ড গরমের মধ্যে আছে সারাদিন কালকে সারা রাত আমার মুক্তির জন্য এবং আমার মুক্তির পরবর্তী এই আনন্দের মধ্যে আপনারা যারা অংশগ্রহণ করেছেন আমাকে উৎসাহিত করেছেন আমাদের আমার সহকর্মী এবং আমরা যারা কারণ উদ্দেশ্য সঙ্গে আমাদের কারা সভাপতি দেন

اللهم صل على محمد وعلى ال <سؤال> محمد كما صليت على سواه وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم صل على محمد النبي الامي وعلى اله وصحبه اجمعين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار